হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Ishita's volg. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। দেখো আজকে সরস্বতী পুজোর দিন সকালবেলা উঠে স্নান সেরে ঠাকুরের কাছে অঞ্জলি দিয়ে আমরা চারজন মিলে বেরিয়ে যাচ্ছি ঘুরতে। চলো আমরা কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি সে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই ওই দেখো তিন ফুলটুসি বেরিয়েছে, লাল পরি, নীল পরি, সবুজ পরি। বাপরে বাপ, আমি শুধু শাড়ি পরে নিচ্ছি। ছি ছি ছি।
যাবে না? আচ্ছা ওঠো ওঠো, না গেল মোনা, বেরিয়ে গেলাম কিন্তু।
হা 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 হা।
চলে
কে যাচ্ছে? এই ঈশিতা, হ্যাঁ
ওঠো ওঠো,
ওঠ,
বাবু ওই পাশ ওই পাশ ওই পাশ
পারবো তো লাস্টে আমি
উপরে এখানে ওঠো, পিছনে পিছনে পিসি বসবে। ওঠ।
আমি লাস্টে বসবো, বসতে হবে না। আমাকে ডাইনি ডাইনি লাগছে। চলো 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 চলো। হ্যাঁ বেরিয়ে পড়লো। আঁচল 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 আঁচলটা হ্যাঁ।